আপনি কি সারাক্ষণ ক্লান্ত বোধ করেন? জিমে অনেক পরিশ্রম করার পরেও মাসেল বানাতে পারছেন না? অথবা আপনার শক্তি এবং উদ্যম কি আগের মতো নেই? এর পেছনের একটি বড় কারণ হতে পারে আপনার টেস্টোস্টেরন লেভেল, যা হয়তো আপনি খেয়ালই করছেন না। এটি পুরুষের প্রধান হরমোন, যা মাসেল তৈরি, ফ্যাট কমানো, শক্তি এবং আত্মবিশ্বাস সবকিছুর জন্য অত্যন্ত জরুরি। আর ভালো খবর হলো, এর সমাধানের জন্য আপনাকে খুব বেশি দূরে যেতে হবে না। আপনার রান্নাঘরই এর প্রাকৃতিক সমাধানের ভাণ্ডার। আজ আমরা এমন ২০টি শক্তিশালী খাবার নিয়ে আলোচনা করব যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এবং আপনার টেস্টোস্টেরন লেভেল প্রাকৃতিক উপায়ে বাড়াতে সাহায্য করবে। চলুন শুরু করা যাক। ১. ঝিনুক, টেস্টোস্টেরন বাড়ানোর রাজা। তালিকাটি শুরু করতে হবে এই কিংবদন্তি খাবারটি দিয়েই। ঝিনুকে রয়েছে প্রচুর পরিমাণে জিঙ্ক, যা টেস্টোস্টেরন তৈরির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ। আপনি যদি আপনার টি লেভেল নিয়ে সিরিয়াস হন, তাহলে ঝিনুক আপনাকে খেতেই হবে। ২. তৈলাক্ত মাছ। টেস্টোস্টেরন তৈরির জন্য আপনার শরীরে ভিটামিন ডি প্রয়োজন এবং বেশিরভাগ মানুষই এর অভাবে ভোগেন। স্যামন, সার্ডিন বা টুনার মতো তৈলাক্ত মাছে প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে। সাথে থাকা স্বাস্থ্যকর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আপনার সার্বিক স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। ৩. ডিমের কুসুম। ডিমের কুসুম ফেলে দেবেন না। কুসুমই হল ডিমের সবচেয়ে পুষ্টিকর অংশ। এতে রয়েছে ভিটামিন ডি, স্বাস্থ্যকর কোলেস্টেরল এবং স্যাচুরেটেড ফ্যাট। এই সবগুলোই টেস্টোস্টেরন তৈরির মূল উপাদান। ৪. চর্বিহীন গরুর মাংস। ভালো মানের গরুর মাংস জিঙ্ক এবং প্রোটিনের একটি শক্তিশালী উৎস। প্রোটিন মাসেল তৈরির জন্য অপরিহার্য এবং স্বাস্থ্যকর টেস্টোস্টেরন লেভেলকে সমর্থন করে। ৫. রসুন। রান্নাঘরের এই সাধারণ উপাদানটি শুধু খাবারের স্বাদই বাড়ায় না, রসুনে অ্যালিসিন নামক একটি যৌগ থাকে যা স্ট্রেস হরমোন কর্টিজল কমাতে সাহায্য করে। যেহেতু কর্টিজল এবং টেস্টোস্টেরনের সম্পর্ক বিপরীত, তাই কম কর্টিজল মানে বেশি টেস্টোস্টেরন। ৬. পেঁয়াজ। রসুনের মতোই পেঁয়াজেও ন্যাচারাল ফ্ল্যাভোনয়েড সহ নানা রকম উদ্ভিজ্জ রাসায়নিক রয়েছে যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে এবং গবেষণায় দেখা গেছে এটি টেস্টোস্টেরন উৎপাদন বাড়ায়। ৭. সবুজ শাক। এই শাকগুলো ম্যাগনেশিয়ামে ভরপুর। এই খনিজটি স্বাস্থ্যকর টি লেভেল বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা শারীরিকভাবে সক্রিয়। ম্যাগনেশিয়াম ফ্রি এবং টোটাল টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করে। ৮. ডালিম। এই ফলটিকে উর্বরতার প্রতীক বলার একটি কারণ আছে। গবেষণা বলছে প্রতিদিন ডালিমের রস পান করলে লালার মধ্যে টেস্টোস্টেরনের মাত্রা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায় এবং মন মেজাজও ভালো থাকে। ৯. অ্যাভোকাডো। অ্যাভোকাডো স্বাস্থ্যকর মনো আনস্যাচুরেটেড ফ্যাট এবং ম্যাগনেশিয়ামে ভরপুর। হরমোন উৎপাদনের জন্য স্বাস্থ্যকর ফ্যাট অত্যন্ত জরুরি, তাই আপনার ডায়েটে এটি যোগ করতে ভয় পাবেন না। ১০. আদা। এই ঝাঁঝালো মূলটি বহু শতাব্দী ধরে তার ঔষধি গুণের জন্য ব্যবহৃত হয়ে আসছে। সম্প্রতি গবেষণায় দেখা গেছে এটি পুরুষদের টেস্টোস্টেরন লেভেল এবং শুক্রাণুর স্বাস্থ্য উন্নত করতে পারে।
11, extra virgin olive oil. স্বাস্থ্যকর মোনো আনস্যাচুরেটেড ফ্যাটের আরেকটি চমৎকার উৎস। গবেষণায় দেখা গেছে যে পুরুষরা তাদের ফ্যাটের প্রধান উৎস হিসাবে অলিভ অয়েল ব্যবহার করেছিলেন, তাদের টেস্টোস্টেরন লেভেলে উল্লেখযোগ্য বৃদ্ধি ঘটেছে। 12, ফোর্টিফাইড মিল্ক। দুধ প্রোটিন, ক্যালসিয়াম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে ভিটামিন ডি এর একটি বড় উৎস। টেস্টোস্টেরন বাড়ানোর অতিরিক্ত সুবিধা পেতে ভিটামিন ডি ফোর্টিফাইড মিল্ক বেছে নিন। 13, বাদাম, আমন্ড ও আখরোট। এই বাদামগুলো জিঙ্ক এবং ম্যাগনেশিয়ামের একটি দারুণ উৎস। এক মুঠো আমন্ড বা আখরোট আপনার হরমোনের স্বাস্থ্য ঠিক রাখার জন্য একটা পারফেক্ট স্ন্যাক্স। 14, কুমড়োর বীজ। এই ছোট বীজগুলোকে অবহেলা করবেন না। এগুলি জিঙ্ক এবং ম্যাগনেশিয়ামের অন্যতম সেরা উদ্ভিজ্জ উৎস, যা টেস্টোস্টেরন বাড়ানোর একটি সহজ এবং শক্তিশালী স্ন্যাক্স। 15, ব্রোকলি, ফুলকপি ও বাঁধাকপির মতো সবজিতে ইন্ডোল 3 কার্বিনল নামক একটি যৌগ থাকে। এটি শরীর থেকে অতিরিক্ত ইস্ট্রোজেন বের করে দিতে সাহায্য করে, যার ফলে টেস্টোস্টেরন আরও কার্যকরভাবে কাজ করতে পারে। 16, টুনা মাছ। আমরা তৈলাক্ত মাছের সাথে এর কথা বলেছি, কিন্তু এটা আলাদাভাবে উল্লেখ করার যোগ্য। টিনজাত হোক বা তাজা, টুনা একটি সহজলভ্য, উচ্চ প্রোটিনযুক্ত এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাবার। 17, কোকো পাউডার ও ডার্ক চকোলেট। চকোলেট প্রেমীদের জন্য সুখবর, কোকোতে ম্যাগনেশিয়াম এবং ফ্ল্যাভোনয়েড অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। তবে অতিরিক্ত চিনি ছাড়া উপকার পেতে 70% বা তার বেশি কোকোযুক্ত ডার্ক চকলেট বেছে নিন। 18, শেলফিশ অর্থাৎ কাঁকড়া ও গলদা চিংড়ি। ঝিনুকের মতোই কাঁকড়া ও গলদা চিংড়ির মতো অন্যান্য শেলফিশেও প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে, যা টেস্টোস্টেরন বান্ধব খাবারের জন্য একটি চমৎকার পছন্দ। 19, মটরশুঁটি ও শিম। শিমের বিচি বা বিনস জিঙ্ক এবং ভিটামিন ডি এর একটি অসাধারণ উদ্ভিজ্জ উৎস। হরমোনের সাপোর্টের জন্য এগুলি যে কোনো ডায়েটে যোগ করা যেতে পারে। 20, মধু। মধুতে বোরন নামক একটি খনিজ থাকে, যা উচ্চ টেস্টোস্টেরন লেভেলের সাথে যুক্ত। এটি নাইট্রিক অক্সাইডের উৎপাদন বাড়ায়, যা রক্ত সঞ্চালনে সাহায্য করে। আপনার চা বা দইতে সামান্য মধু অনেক উপকার করতে পারে।